দেখুন, হাতে এমন কিছু জিনিস থাকে যেগুলো না থাকলে অবশ্যই মানুষের জীবন এই কচুরিপানার মতো হবে। কচুরিপানা যেমন দেখুন নদীর জলের স্রোতে ভেসে ভেসে যাচ্ছে, ওর না আছে কোনো শক্তি, না আছে কোনো ক্ষমতা, ওর ইচ্ছে মতো ও কোথাও যেয়ে নিজেকে আটকাতে পারছে না। ঠিক সেই রকম আমাদের হাতেও কিন্তু এমন কিছু জিনিস আছে যেগুলো না থাকলে অবশ্যই আমাদের জীবনে কিন্তু সেই রকম আশানুরূপ কিছু ঘটবে না। হ্যাঁ, আমি জানি কথাটা নেগেটিভ বলা হচ্ছে, কিন্তু আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করব। যারা জানতে চায়, বুঝতে চায় যে তাদের হাতে কোন কোন জিনিসের ঘাটতি আছে, অবশ্যই সেই জিনিসগুলো আমি পয়েন্ট করে দেখিয়ে দিচ্ছি। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ঘোষ, সুপ্রভাত সকলকে একটা নতুন ভিডিওয়ে স্বাগত জানাই। হাতের মোট কয়েকটা জায়গা, যেমন কিছু রেখা, কিছু চিহ্ন, যেগুলো আমাদের কিন্তু মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য দরকার। যদি সেগুলো না থাকে আমরা ভাগ্যের স্রোতে কিন্তু ভেসে যাব, ডেস্টিনির দিকে কিন্তু এগিয়ে যাব। আমরা চেষ্টা করলেও কিন্তু চেষ্টা করব না, এরম ধরনের একটা ব্যাপার আসবে। তাহলে হাতের কি কি জিনিস আছে? প্রথম এক নম্বর যে পয়েন্টটা আমি বলছি সেটা হচ্ছে সান, মানে রবি ক্ষেত্র। আমাদের হাতে যদি রবি ক্ষেত্রটি অত্যন্ত সুন্দর হয়, এটা হলো রবি ক্ষেত্রের পর্বত। রবির মাউন্ট দুদিকে অনেক সময় কি হয়, এই সমগ্র মাউন্ট উঁচু হয়, কারো কারো হাতে দুদিকে উঁচু হয়, এরকম ভাগ থাকে। আর মাঝখান দিয়ে কি হয়, রবি রেখাটি সুন্দর হয়ে নিচের দিকে নামে এরকমভাবে। রবি রেখা অনেক সময় অনেকের হাতে স্ট্রং হয়, লম্বা হয়, অনেকের হাতে ছোট হয়। কিন্তু দর্শক বন্ধু, যদি রবি রেখা না থাকে হাতে, তাহলে কিন্তু জীবন বৃথা। কেন না, আমাদের হাতে যদি রবি রেখা না থাকে, সানলাইন যদি না থাকে, তাহলে আমরা ওই কচুরিপানার মতো আমাদের জীবন হবে। কেমন না, আমরা ভেসে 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 যাব, কোথায় যাব আমরা নিজেও জানি না। অতএব হাতে কিন্তু রবি রেখা থাকা বাঞ্ছনীয়, সেটা ছোট হোক বড় হোক। রবি রেখা যদি ছোট হয় কি হবে? এবার প্রশ্ন হলো, রবি রেখা যদি ছোট হয় কি হবে? মনে করুন কারো হাতে রবি রেখা এরকম ছোট। রবি রেখা ছোট হলে ক্ষতি নেই, কিন্তু আপনার সাফল্য আসবে অনেক দেরিতে। প্রকৃত যে সাফল্য, অর্থ, সম্পদ, সম্মান, এই সব কিছু কিন্তু আপনি অনেক দেরিতে পাবেন। যেমন মনে করুন আপনার রবি রেখা এই হৃদয় রেখাকে ছুঁয়ে এই পর্যন্ত নেমেছে, তার মানে আপনি পঞ্চাশ, একান্ন, বাহান্ন এই বয়সের পর নাম, যশ, অর্থ সব কিছু করবেন। আপনি সরকারি চাকরি করলেও আপনার কিন্তু টাকা পয়সা, সম্মান সব কিছু সঞ্চয় হয়ে আপনার ঠিকঠাক একটা পজিশন আসতে আপনার কিন্তু পঞ্চাশ বা বাহান্ন বছর বয়স লেগে যাবে। এবার অনেকে বলে যে তাহলে সরকারি চাকরি হবে কি না রবি রেখা দেখে বোঝা যাবে? হ্যাঁ, রবি রেখা দেখে বোঝা যাবে। যদি কারো হাতে একটা স্ট্রেট এবং স্ট্রং রবি রেখা থাকে, আর রবির মাউন্ট ভালো হয়, দুদিকটা যদি খুব উঁচু হয়, আর যদি মোটামুটি হাতের অন্যান্য জায়গা ঠিকঠাক থাকে, বৃহস্পতি একটু ভালো হতে হবে, হ্যাঁ, রাহু পরিষ্কার হতে হবে, ওকে, তাহলে কিন্তু বন্ধুরা সে সরকারি চাকরি অবশ্যই পাবে। ঠিক আছে। এবার বেতন কত বা কি ব্যাপার না ব্যাপার সেসব নিয়ে তো আমি আগেও অনেক ভিডিও করেছি, তবু একটু সংক্ষেপে বলে দিই। যদি কারো হাতে এরকম রবি রেখা থাকে একটু লম্বা টাইপের, তাহলে সে খুব কম বয়সে সরকারি চাকরি পাবে। আঠেরো উনিশ বছর বয়স থেকে সে কিন্তু জনপ্রিয় হবে, সমাজ তাকে অনেক ভালোবাসবে, তার এলাকায় তার নাম যশ হবে। ঠিক আছে, এই ধরনের রবি রেখা কিন্তু থাকে। তার জীবন হবে সে নিজে পরিশ্রম করে নিজের জীবনে উন্নতি করবে।
তাহলে বোঝা গেল কচুরিপানার মতো জীবন কাদের হবে? যাদের হাতে রবিরেখা একদম নেই বা আছে কিন্তু বিরাট ছোট ছোট সরু সরু, কীরকম টাইপের আমি দেখাচ্ছি, এরকম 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 টাইপের, ঠিক আছে। এবার অনেকে বলবে যে শুধু রবিরেখাই কি জীবনে আমাদের সাফল্য এনে দেয়? না, এমন মানুষও দেখেছি যাদের হাতে রবিরেখা স্ট্রং নয় কিন্তু অন্য অনেক জায়গা স্ট্রং আছে। যেমন আমি বলে দিচ্ছি, যাদের হাতে রাহু, এই যে রাহু ক্ষেত্র, এটা উঁচু হয়, বেশ ভরাট হবে, এই যে হাতটা যেমন আছে। বৃহস্পতি ক্ষেত্রে চতুষ্কোণ, এরকম ধরনের চতুষ্কোণ থাকবে, ওকে। বুধ ক্ষেত্রে এরকম দু তিনটে রেখা থাকবে। ভাগ্যরেখার পাশ থেকে এরকম ব্রাঞ্চ রেখা উঠবে, এই হাতে যেমন উঠেছে, এই দেখুন উঠেছে, এখান থেকে দেখুন হালকা হয়ে রবি রেখা উঠেছে। হাতটা কালার গ্রেডিং করা নেই, নাহলে বোঝানো যেত এই হাতে রবি রেখা কীভাবে আছে, এইভাবে আছে, আবার দেখুন এইভাবে আছে, ওকে। আচ্ছা, এই দেখুন এখানে উঠেছে। তো যাই হোক, আবার যাদের হাতে মার্শাল লাইন থাকবে, আয়ুরেখার পাশে মার্শাল লাইন, এটাকে মার্শাল লাইন বলে, আয়ুরেখার পাশে থাকে, এইসব মানুষরা কিন্তু রবিরেখা না থাকলেও কিন্তু জীবনে ভালো পজিশন পেয়ে যায়, মানুষের হেল্প পেয়ে যায়, সেটা বাবা মা বা স্ত্রী বা শ্বশুর শাশুড়ি যে কোনোভাবে যারা ওনার কাছ থেকে পায়, ওকে। তাহলে হাতের এই প্রধান চিহ্নগুলো মনে রাখবেন, হ্যাঁ, যে চিহ্নগুলো দ্বারা আপনি জানতে পারবেন যে আপনার জীবনটা সত্যি করেই গড্ডালিকা প্রবাহের মতো ভেসে ভেসে যাবে, না আপনি কিন্তু জীবনে কিছু করতে পারবেন। সান বা রবি রেখা, সান লাইন বা রবি রেখা কিন্তু হাতে থাকাটা খুব ইম্পর্টেন্ট, আর রবি পর্বত কিন্তু উঁচু হওয়াটা ইম্পর্টেন্ট। তাহলে আপনার হাতের সাথে কী ধরনের মিল খুঁজে পাচ্ছেন একটু আমাকে জানাবেন। এরপর দ্বিতীয় যে পয়েন্টটার দিকে আমি নজর দেব, দ্বিতীয় যে পয়েন্টটার দিকে নজর দেব সেটা হলো ভাগ্যরেখা। দেখুন, আমাদের হাতে কিন্তু একটা সৌভাগ্যরেখা থাকা জরুরি। ভাগ্যরেখা এখান থেকে নিচে থেকে ওপরের দিকে ওঠে, অনেক সময় এরকম নিচে থেকে ওপরের দিকে ওঠে, অনেক সময় চন্দ্র পর্বত থেকেও যায়, আবার অনেক সময় আয়ুরেখার মাঝ থেকে এইভাবে ওঠে। এই তিন ধরনের ভাগ্যরেখা কিন্তু সাধারণত বেশিরভাগ হাতে দেখা যায়। আমি কয়েক হাজার হাজার হাত দেখে তার মধ্যে থেকে দেখেছি কিছু মানুষের হাতে ভাগ্যরেখা নেই। আমি জিজ্ঞাসা করেছি হ্যাঁ যে কি করেন। দেখুন, ভাগ্যরেখা না থাকাটা কিন্তু ভীষণ সমস্যার। যদি কারো হাতে ভাগ্যরেখা শুরুতে না থাকে তাহলে জীবনের অর্ধেক সময় সে কিন্তু স্ট্রাগল করে কাটিয়ে দেবে, অর্থ সঞ্চয় সে করতে পারবে না, সে কিন্তু এই কচুরিপানার মতো ভেসে ভেসে যাবে তার জীবন, ওকে। এবার কারো যদি মস্তিষ্ক রেখার পর থেকে ভাগ্যরেখা থাকে, এই জায়গাটায় যদি থাকে, বাকিটা এই তলাটা যদি অ্যাবসেন্ট থাকে, তাহলে কি হবে? তাহলে সে পঁয়ত্রিশ বছর বয়সের পর সৌভাগ্যের দেখা পাবে তার জীবনে। কিন্তু হ্যাঁ, পঁয়ত্রিশ বছর আগে পর্যন্ত সে কিন্তু ভাগ্যের দ্বারা চালিত হয়ে গড়িয়ে গড়িয়ে যাবে জীবন, আর পঁয়ত্রিশ বছরের পর কিন্তু তার সৌভাগ্যের দেখা পাবে। আর যদি তারপরে পাশে এরম ব্রাঞ্চ রেখা থাকে তাহলে তো খুবই ভালো, সে কিন্তু সরকারি চাকরিও পেয়ে যেতে পারে ওই বয়স থেকে। আমি প্রাথমিক স্কুলের কিছু শিক্ষকদের হাতে দেখেছিলাম, হ্যাঁ, সেখানে একটি ভাগ্যরেখা স্ট্রংভাবে ছিল, এইভাবে অন্যান্য সব রেখা ছিল, রবি রেখাও ছিল, কিন্তু পাশ থেকে এইভাবে একটা ব্রাঞ্চ রেখা উঠেছিল। অর্থাৎ যে তিরিশ বছরে চাকরি পাবে তার কিন্তু এরকম একটা ব্রাঞ্চ রেখা উঠবে। তাহলে বন্ধুরা আমি আশা করি বোঝাতে পেরেছি। এরকম আরও অনেক চিহ্ন আছে, যেমন ধরুন যে কারু হাতে যদি রাহুস্থান, এইটা রাহুস্থান, রাহুস্থানে যদি এরকম অসংখ্য জাল চিহ্ন থাকে তাহলে কিন্তু সে ওই কচুরিপানার মতো ভেসে ভেসে যাবে জীবন, নানান ঝড়ঝাট চার জীবনে আসবে, ঠিক আছে, বিভিন্ন ধরনের সমস্যা ঘিরে থাকবে জীবন। সে যদি ছেলে হয় সে বন্ধু বান্ধবদের সাথে, অসৎ বন্ধু বান্ধবদের সাথে হ্যাঁ মিশে তার জীবনকে ক্ষতি করবে। মেয়ে হলেও কিন্তু তার এরকম ধরনের সমস্যা থাকতে পারে। ওকে, আবার বলছি, কিছু হাত আছে যাদের মস্তিষ্ক রেখা এরকম ঢালু, একবারে নিচের দিকে এইভাবে ঢালু, ওকে, রবি রেখা একদম নেই, তাদের ভাগ্যও কিন্তু সেরকম হবে। অতএব বন্ধুরা চেষ্টা করুন, ভাগ্য শুধু নয় পরিশ্রম দ্বারাও জীবনে উন্নতি করতে। ভাগ্য আর চেষ্টা দুটো মিলে ফলাফল নির্ভর করে। ওকে, সকলে ভালো থাকবেন। যারা ভিডিওটা দেখছেন, আমি সকলের জন্য ঈশ্বরের কাছে কামনা করি সবার ভালো হোক। এছাড়াও আরও অনেকগুলো পয়েন্ট আছে, একটা ভিডিও বলা সম্ভব নয়। যেমন শুক্রস্থানে জাল থাকলে এই সমস্যা হবে, কচুরিপানার মতো জীবন হবে। ওকে, বুধ স্থানে যদি দেখেন এরকম এরকম ভাঙা ভাঙা এরকম ব্রাঞ্চ বিবাহ রেখা থাকবে তাহলেও কিন্তু সমস্যা। শনি স্থানে যদি এরকম থাকে তাহলেও কিন্তু সমস্যা। ওকে, বৃহস্পতি পর্বত যদি খুব নিচু হয় কারু, বৃহস্পতি পর্বত যদি খুব নিচু হয় সেই মানুষ বোঝে কম, জীবনে প্রচুর নিজের ক্ষতি নিজে করে ফেলে। এই ধরনের মানুষদের জীবনও কিন্তু এই কচুরিপানার মতো হবে। ঠিক আছে, দেখা হবে একটা অন্য ভিডিও। যারা আজকে চ্যানেলের নতুন সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ ফলো করুন, আর যে কোনো ধরনের হস্তরেখা বিচারের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।